আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. আজকে আমরা সকাল সকাল বের হয়েছি আর আজকে আমরা টপ ট্যালেন্ট ফোর কের সাথে কোলাবোরেশন ভিডিও বানাবো। এখানে টপ ট্যালেন্ট ফোর কে তিনজন মেম্বার ময়মনসিংহ থেকে এসেছেন রাজশাহীতে আমাদের ভিডিও নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের পেজ হচ্ছে টপ ট্যালেন্ট ফোর কে, যেটি প্রতিভার সন্ধানে প্রতিভার খুঁজে সারা bangladesh খুঁজে ঘুরে বেড়াই আমরা আর কি। আর সোশ্যাল মিডিয়ায় সুস্থ বিনোদনে আমাদের পরবর্তী প্রজন্ম বা আমাদের যে বর্তমান উদীয়মান তরুণরা আছে, তারা যেন ভার্চুয়াল খেলাধুলা বাদ দিয়ে যে আমাদের ফিজিক্যাল যে এক্সারসাইজমূলক খেলাধুলা আছে, গঠনমূলক শারীরিক গঠন, তারপর ব্যায়াম, এই টাইপ খেলাধুলায় উৎসাহ হয়, এই জন্য আপনাদের কাছে আসা আর কি।
আচ্ছা
খেলাগুলো আছে দুই চাকায় ভর করে পৃথিবী জয়, এটিতে আমরা একটু সহযোগিতা করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
জি, আর এখানে জার্সি বিতরণ চলছে। আমাদের সাথে আছে অনেকজন, তার মধ্যে আমি সবার পরিচয়গুলো দিই। আমি এখানে প্রথমে সোহেল ভাইয়ের পরিচয়টা দিই। কোথা থেকে এসেছে?
আমি চাপাই কানসার থেকে।
আশিক ফ্রম কানসার, রাজশাহী। রাজশাহী কানসার চাপাই দুইটাই।
Hello, what's up?
Rajshahi, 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 রাজশাহীর লোকাল, রাজশাহীর লোকাল, নাটোরের লোকাল।
কমফু।
এড়ে কে, এড়ে কে?
এটা মাহাদি, এটা মাহাদি, রাজশাহী জামাই, রাজশাহী জামাই,
মাহাদি, রাজশাহীর জামাই। আচ্ছা, মাহাদিকে আমরা কিন্তু রাজশাহীতে রেখে দেওয়ার জন্য আর বিয়ে কিন্তু এখানে দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ।
তো
ভাই ভাই ভাই, thank you.
এটা বিবাহিত রিদম। কোথা থেকে আসছে একটু বলে দাও।
সিয়াম, সিয়াম। আমি হচ্ছে নাটোর থেকে আসছি।
নাটোর। তুমি কোথা থেকে?
নাটোরের লালমনিরহাট।
লাল।
এ আমি গেঞ্জি খুলবো না তোমার সামনে, আমার বডি না। এ ভাই, এখনই করতে হবে ভিডিও লে লাভ
অলরেডি কিন্তু সবার টি শার্ট পরা হয়ে গেছে এবং টি শার্ট পরে আমরা সেলফি নিলাম।
এ ভাবলাম
মাহাদি একটু এদিকে আসো।
টুটুল ভাই,
কথা হচ্ছে তোমার সাইকেলের এটা কি লাগাইছে?
এইটা এই ভাই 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 ভাই, এটা কিন্তু এটা কিন্তু ভাই আমি লাগাই নাই।
গাইস দেখেন কি লাগাইছে, কে লাগাইছে এটা?
ওই যে ওই সাইকেল আমার হইতে বাদি ভাই, সাইকেল আমার কিন্তু ভাই, এটা আপনি দিয়েছেন।
এটা সাইকেল কার? এই এটা সাইকেলটা কার? মাহাদি
আচ্ছা, অস্বীকার করে লাও যে এটা আমার।
এটা তো কি লাগাইছে এটা তো আমি নিজেও বুঝতে পারতেছি না।
লাগাইছে এটাকে, এটা মাহাদির ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম ভাই।
অলরেডি সবার সাক্ষাৎ চলছে, আমাদের টিমের সবার সাক্ষাৎ নিচ্ছেন। আমাদের শ্যুটটা শুরু হবে খুব তাড়াতাড়ি, সবাই একটু প্র্যাকটিস করে নিচ্ছে। সবাই এখানে রেডি হচ্ছে, একে একে সবাই স্টাম্প দেখাবে। তো কয়েকটা কারণে আমরা হচ্ছে টপ ট্যালেন্ট ফোরকের সাথে কোলাবোরেশন ভিডিও বানাচ্ছি। সেটা হচ্ছে যে bangladesh এ stunt এটা কিন্তু হচ্ছে খুব একটা পরিচিত না bangladesh এর মানুষের কাছে। অন্যান্য দেশে এটা পরিচিত থাকলেও bangladesh এ খুব কম মানুষই জানে এটা একটা স্পোর্ট। এই জিনিসটা জানানোর জন্য, যেহেতু তাদের চ্যানেলে অনেক ভিউ হয়, তারা ট্যালেন্ট খুঁজে, আর আমরা মনে করি যে আমাদের যে stunt এটা হচ্ছে রিয়েল ট্যালেন্ট। তো এই জন্য হচ্ছে তাদের সাথে আমরা ভিডিওটা করছি, যেন আমাদের যে stunt, আমাদের যে স্কিল, এগুলা bangladesh এর মানুষ এই সম্পর্কে ভালো মতো জানতে পারে। তো সর্বপ্রথমে তার স্কিলগুলো দেখাবে সোহেল ভাই। যেহেতু এই ভিডিওগুলো টপ ট্যালেন্ট ফোরকে যাবে, তো এই জন্য হচ্ছে stunt কে কি করছে এই ভিডিওগুলো আমরা করব না। টপ ট্যালেন্ট ফোর কে যে চ্যানেল আছে সেখানে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। সোহেল ভাইয়ের শ্যুটগুলো নেওয়া হচ্ছে। ও সোহেল ভাই সুপারম্যান স্ট্যান্ড করছে। bangladesh এ এটার মতো stunt আমি মনে হয় না কেউ পারবে bangladesh এ। আচ্ছা তুমি বলো, সিরিয়াসলি bangladesh এ কেউ আছে সোহেল ভাইয়ের মতো সুপারম্যান পারবে? কাউকে দেখেছো?
ভাই সোহেল ভাইয়ের যেমনে বডি একদম স্ট্রেট হয়ে যায়, এরকম কাউরে আমি মারতে দিই না। মারতে দেখছি মানে লুলা মুলার মতো, আমি নিজে তো লুলা হয়ে যাই। আপনার তো আপনার তো ভাই ওটা ওটা সুপারম্যানের মধ্যে পড়েই না।
আমারটা সুপারম্যানের মধ্যে পড়ে না। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা সিরিয়াসলি বলো, সোহেল ভাই যে সুপারম্যান মারে bangladesh এ কাউকে দেখেছো?
মজা করছি, আপনারটাও সুন্দর হয়।
ভাই আমি আগে থেকে একজন সোহেল ভাইয়ের ফ্যান, তারপরে সোহেল ভাইয়ের সুপারম্যান স্কিলের আরো বড় ফ্যান, কারণ bangladesh এ সোহেল ভাইয়ের মতো এই stunt কেউ করতে পারেনি আর পারবেও না আমার জানা মতে ভাই, কারণ জি লেভেলের সোহেল ভাই নিচে যায় মাথা নষ্ট করা।
সোহেল ভাই যে সুপারম্যান স্ট্যান্ডটা করে bangladesh এ কাউকে দেখেছো এরকম?
আমার মতে যদি কেউ সুপারম্যান করেও ওই যেভাবে পাটা তুলে দেয় উপরে, আমার মতে কেউ পারবে না, কারণ
ওটা থাকে এরকম, সোহেল ভাই তো এরকম মানে মানুষজন তো এরকম, আর সোহেল ভাই তো এরকম।
বাঁকানো,
মাসুম ভাই তুমি খালি দাও এইভাবে সোজা করে আবার নামে যাও।
আর কিছুদিন পর আর কিছুদিন পর চাকাতে
আয়রন ম্যানের আয়রন ম্যানের একটা স্যুট আছে, হ্যাঁ মার্ক এইটটি ফোর, ওটাতে যখন ওই যে ধরো তোমার একদম সুপারসনিক যে মোডটা চালু হয় তখন যে এরকম হয়ে থাকে, ওরকম হয়ে থাকে।
ও আচ্ছা।
আর বেসিক্যালি আমরা কিন্তু নরমাল এভাবে করে দাঁড়াতে পারি না, ওই আবার সাইকেলে দাঁড়াই ভাই।
আচ্ছা আর কি কেউ আর কেউ কিছু বলবা?
আমি তো এভাবেই পারি না, কিন্তু সোহেল ভাই কেমন জানি এভাবে দেয়, মানে এই বিষয়টা কি?
আচ্ছা সোহেল ভাইয়ের পরে শুট হবে মাহাদির, তারপর তুমি। হ্যাঁ সাইকেলের উপর দিয়ে আশিক আর সোহেল ভাই। ও ও সোহেল ভাইয়ের সাক্ষাৎ নেওয়া হচ্ছে। সোহেল ভাই অনেক কিছু stunt করলো, এখন মাহাদির শুট নেওয়া হবে। সোহেল ভাই তো ক্লান্ত হয়ে গেছে, প্রচুর ক্লান্ত হয়ে গেছে তাই না?
প্রচুর ক্লান্ত, মানে একটানা সবগুলো স্কিল দেখাতে প্রচুর ক্লান্ত, মানে একাই তো।
আপনারা সবাই যেখানে দাঁড়ায় গেলেন পরে কিন্তু আমাদের দোষ দেন না যে আমাদের জন্য হচ্ছে আপনাদের ভাড়া মিস গেছে। ভাড়া মারা বাদ দিয়ে আপনারা এখানে কেমন লাগছে বলেন?
দেখতে খুব ভালো লাগছে।
আচ্ছা এর আগে কোথাও দেখেছেন stunt?
না মামা, এর আগে কোথাও দেখিনি।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্থানীয় বাড়ি কোথায়?
আমার স্থানীয় বাড়ি হচ্ছে নওগাঁ।
নওগাঁ, নওগাঁতে কিন্তু stunt করে অনেক ভালো ভালো, যে কেডি কেডি স্কুল আছে না?
নওগাঁ নওগাঁ শহরের বাইরে।
ও আচ্ছা, কেডি স্কুল আছে ওখানে করে। মামা আপনার বাসাটা কোথায়? চারঘাট। আপনার ওখানে দেখেছেন কি? আপনাদের ওখানে আছে চারঘাটে stunt মামা আপনার বাসাটা কোথায়?
আছে কিন্তু।
নিয়ামতপুর থানা,
নওগাঁ। নওগাঁ কেডি স্কুল ওখানে এই করে। মামা আপনার বাসাটা কোথায়?
আমার বাসায় রাজশাহীতে।
রাজশাহীতে। আচ্ছা stunt কেমন লাগছে দেখছেন তো? দেখছি যে
খুবই ভালো লাগছে, হলে তো এসে বসে থেকে দেখছি এখানে।
আচ্ছা আচ্ছা, ওটাই তো বলছি,
সারা জীবনই চালাবো কিন্তু এগুলো তো আর দেখতে পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মামা আপনি বলেন, এখানে যে stunt করছে এটা কি ক্রাইম, মানে এটা কি খারাপ কিছু করছে কি?
না না না, এটা খুব একটা দেশের একটা গর্ব।
এটা কিন্তু একটা খেলাধুলা। হ্যাঁ, আমাদের ইচ্ছা আছে যে এটা কিন্তু অন্য অন্য দেশে কিন্তু এটা মানে প্রফেশনাল ভাবে ওরা কিন্তু নয়, কিন্তু bangladesh এ জিনিসটা নাই। এই জন্য আমরা এখানে ভিডিও করছি, কন্টেন্ট ক্রিয়েটার আসছে আমাদের নিয়ে ভিডিও করছে, যে এটা যেন পুরো bangladesh এর মানুষগুলো যেন জানে।
খুব ভালো লাগছে।
মামা, আপনার বাসাটা কোথায়? আচ্ছা, কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা মামা। ও নো, টায়ারের অবস্থা কি? আচ্ছা, তুমিও চলে আসো, চলে আসো, আসতে লাগাও। ও ও ও আশিক দাও। এই সাইকেল ভাসছে তো, এই সাইকেল ছাড়া দাও, এই সাইকেল ভাসছে তো জামাই।
আরে ভাই সাইকেল আমার ওইদিকে।
বিকালে আমরা চলে আসলাম হাইটেক পার্কে, এখানে আমরা কিছু শ্যুট নিব। ও জায়গাটা কিন্তু অসাধারণ, ভাইয়ারা কিন্তু আমার আগে চলে এসেছে। জায়গাটা কেমন লাগছে?
হ্যাঁ, খুবই সুন্দর, bangladesh এর একটা টপ।
অসাধারণ ভাই। পর্দার পারে সেই ছেলেটি আপ ডাউন করিয়া হাঁপায়া গেছি।
ও
ওই পায়ে পাচ্ছে না
এ সাবধানে সাবধানে, তুমি নামবা আর চালায় উঠবা।
না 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 না
বড় ভাই আমরা দেখতে চাই। ভাই আফসোস করতেছে কেন? নাই কেউ নাই। অলরেডি কিন্তু আমি নামলাম, তারপর চালে উঠলাম, এখন হজরত দেখা যাক পারছে কিনা। এই তো হবে, বাঁকা হয়ে গেল।
ভাই ওগার হাড্ডি পাকা হয়ে গেছে।
আচ্ছা রাখো সাইকেল রাখো।
আর বলছে পাকা হয়ে গেছে।
কি আমার থেকে তোমার শক্তি কম?
না ভাই, তোমার সাইকেলের জন্য পারছি না।
তাহলে আমিও তো করলাম।
তোমার সাইকেল ওই জন্য তুমি পারছো। এমটিবির ভিতর পড়ে না এটা আসলে, মানে ডাউন হুইল স্ট্যান্ডের ভিতর পড়ে। যদিও এটা মানে আমরা ভালো লাগে উঠতে নিচে নামতে।
হবে ধীরে ধীরে আস্তে আস্তে যাবো। হ্যাঁ
অসাধারণ।
ও
আমার নাম আরিয়ান, Class four.
কোন ক্লাসে পড়াশোনা করো?
এটা সহজ ছিল, যেহেতু সাইকেল আছে আর ব্রেক আছে। ব্রেক না থাকলে এটা করতে পারতাম না। আমি সাহস যোগাইছি, ওই জন্য করতে পেরেছি।
বাঁচাইলে ভাই আর উঠবো না, আর উঠবো না।
চালায় উঠো।
আসলে পর্দার পরে ছেলেরা সবসময় মেধাবী এবং দুঃসাহসিক হয়।
আজান হচ্ছে, আমরা এখনই চলে যাব। আজকের ব্লগটা এখানে, আর আজকে আমাদের শুটিংটা করা হয়ে গেছে। আর যেহেতু এই ভিডিওগুলো যাবে টপ ট্যালেন্ট ফোর কে, জন্য আমরা স্ট্যান্ডের ভিডিওগুলো রাখছি না, শুধুমাত্র এমনি যে কথাগুলো বলছি এবং অ্যাক্টিভিটি করছি শুধু সেইগুলা ভিডিও থাকবে। তো যারা এতক্ষণ ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।